ক্রীড়া পরিকাঠামোর জন্য যেইভাবে আমাদের একটা জিম আর এবং বিভিন্ন জিনিস যেগুলো লাগবে সেটা কিন্তু আমাদের এখানে ছিল না। তো আমরা কিন্তু ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় এমপি ম্যাডামকে, উনি কিন্তু ওনাদের যে এমপি ল্যাড ফান্ড যে
নদিয়া জেলা স্টেডিয়ামে অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত জিমের উদ্বোধন সাংসদ মহুয়ার। জেলা শাসক বললেন, ভবিষ্যতে এআই প্রযুক্তির লড়াইয়ে শরীরচর্চা ও সংস্কৃতি চর্চা মানুষকে অগ্রণী ভূমিকাতে রাখবে। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women or self-injuries and communal disharmony. আজ বিকেল পাঁচটা নাগাদ কৃষ্ণনগরে অবস্থিত নদিয়া জেলা স্টেডিয়ামে এক নবনির্মিত জিমনেশিয়ামের উদ্বোধন করলেন কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র। উপস্থিত ছিলেন নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, জেলা শাসক S Arun Prasad, S P K Amarnath সহ অন্যান্য অফিসার ও বিশিষ্টজনেরা। কৃষ্ণনগর জেলা স্টেডিয়ামে বিভিন্ন প্রান্ত থেকে বাচ্চা থেকে বড়রা ফুটবল, ক্রিকেট সহ অন্যান্য খেলার প্র্যাকটিসে আসত। তাদের বড় সমস্যা ছিল একটি আধুনিক জিমের অভাব। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের আগেও ক্লাবগুলোকে দু লক্ষ টাকা করে দিয়ে খেলার পরিবেশ বাংলায় উন্নত করতে চেয়েছে। পরে সেই পথের পথিক সাংসদ মহুয়া মৈত্রের উদ্যোগে প্রায় একটি আধুনিক জিম তৈরি হয়েছে জেলা স্টেডিয়ামের এক প্রান্তে। নিজস্ব সাংসদ তহবিল থেকে প্রায় চৌত্রিশ লক্ষ টাকা এই জিমের জন্য প্রদান করেছেন মহুয়া মৈত্র। বাকি পনেরো লক্ষ টাকা নদিয়া জেলা পরিষদ দ্বারা চতুর্থ অর্থ কমিশনের কাছ থেকে বরাদ্দ হয়েছে। পঞ্চাশ লক্ষ টাকা ব্যয় নির্মিত এই শীততাপ নিয়ন্ত্রিত জিমে রয়েছে দেহচর্চার সমস্ত রকম আধুনিক সরঞ্জাম। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জেলা শাসক এস অরুণ প্রসাদ জানান, যেভাবে এআই প্রযুক্তি মানুষের মেধার পক্ষে অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে, সেখানে দেহচর্চা, খেলাধুলা, সংস্কৃতি আগামী প্রজন্মের কাছে তা ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। এই জেলায় তিনি একটি আধুনিক জিম প্রতিষ্ঠার জন্য ধন্যবাদ জানান সাংসদকে।
কালেক্টরেটের উল্টো দিকে এখানে বিভিন্ন সরকারি প্রোগ্রামগুলো আয়োজিত হয়, কিন্তু আমরা পরিকাঠামোর দিক থেকে যে যে ক্রীড়া পরিকাঠামোর জন্য যেইভাবে আমাদের একটা জিম আর এবং বিভিন্ন জিনিস যেগুলো লাগবে সেটা কিন্তু আমাদের এখানে ছিল না। তো আমরা কিন্তু ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় এমপি ম্যাডামকে, উনি কিন্তু ওনাদের যে এমপি ল্যাড ফান্ড যেটা আছে সেটা থেকে উনি একটা অতি সুন্দর যেটা state of the art gym আমাদের যে এখানকার যারা স্পোর্টস এনথুসিয়াস্ট আছে এবং ডিএসএ ডিএসএতে যারা স্পোর্টস পার্সনস যারা আছে তাদের জন্য উনি ওনার ফান্ড থেকে উনি একটা স্যাংশন করেছেন। আপনারা সকল যারা এখানে উপস্থিত আছেন আপনারা নিশ্চয়ই দেখেছেন কি জিমটা কত সুন্দর হয়েছে আর এবং এখানে স্টেট অফ the art যে বিভিন্ন জিমের যে ইকুইপমেন্টসগুলো আছে সেগুলো রাখা আছে। আমি আশা করব যারা আপনারা এই যে জিমের যে উপলব্ধিটা আপনারা সবাই প্রাপ্ত করবেন বলে এবং জেলা পরিষদ এই স্কিমটাকে ইমপ্লিমেন্ট করেছে, তার জন্য আমি জেলা পরিষদের সভাধিপতি ম্যাডাম এবং এডিএম কে আমি বিশেষ ধন্যবাদ জানাবো তাদের প্ল্যানিং এবং ইমপ্লিমেন্টেশনের। এই জিমটা আজকে রূপায়ণ হয়েছে আর এবং আমরা নদিয়া জেলার বাসিন্দা এবং যারা ক্রীড়ার সাথে যুক্ত যারা প্লেয়ার্সরা রয়েছে তাদেরকে আজকে আমরা এটা দিতে পেরেছি।
পরবর্তীতে সাংসদ মহুয়া মৈত্র জানান, আমরা আজ সাংসদ আছি, কালকে হয়তো থাকবো না, কিন্তু আমরা যে অ্যাসেট তৈরি করে দিয়ে যাচ্ছি তাই রক্ষণাবেক্ষণের দায়িত্ব জেলার মানুষের। জেলায় প্রশিক্ষণ করতে আসা বিভিন্ন খেলোয়াড়রাই আধুনিক জিম পেয়ে ভীষণ উচ্ছ্বসিত। জাতীয় ও আন্তর্জাতিক খেলায় এবার তারাও ভালোভাবে প্রশিক্ষণ নিয়ে খেলার মাঠে নামতে পারবে বলে মনে করছেন।
আমাদের মাননীয় জেলা শাসক, আমাদের মাননীয় পুলিশের সুপারিনটেন্ডেন্ট, জেলা পরিষদ সভাধিপতি, কর্মাধ্যক্ষরা সবাই রয়েছেন এখানে। নদিয়া ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের সকল কর্মাধ্যক্ষ। আজকে খুবই আনন্দের দিন। আজকে কৃষ্ণনগর স্টেডিয়ামে আমরা একটা জিমনেশিয়াম ওপেন করেছি। জিমনেশিয়ামের জন্য এমপি ল্যাড আমাদের অঞ্চল থেকে তেত্রিশ লক্ষ মতো টাকা, আর বাকি টাকা জেলা পরিষদ চতুর্থ finance commission, fourth state finance commission থেকে দেওয়া হয়েছে পনেরো লাখ মতো। এই state of the art gymnasium আমরা করেছি এবং এটা সবাই কৃষ্ণনগরবাসীর জন্য আগামী দিনে আমার মনে হয় এটা তার সুস্থতা এবং শরীরচর্চার জন্য it will go a long way. তাই আমরা এটাই রিকোয়েস্ট করবো যে এটা ইউজ হোক এবং মেনটেন হোক। আজকে এটা কৃষ্ণনগরবাসীর হাতে আমরা তুলে দিলাম, খুবই আনন্দ। অনেক
এখানে কোনো অ্যাডমিশন ফিস লাগবে বা কারা কারা এখানে অ্যাডমিশন নিতে পারবে?
এটা এটা তো ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন চালাবে এবং আর ভালোভাবে চলবে। এখানে আমাদের একটা এজ লিমিট থাকবে, খুব ছোট বাচ্চাদের এখানে অ্যালাউড হবে না। I think সেটা আমরা ভেবে একটুখানি ফোরটিন বা সিক্সটিন ইয়ার্স ওরকম কিছু একটা করবো, যেটা এখানে প্রথম থেকে আসা ওই এজ লিমিটটা একটা রাখতে হবে, ফোরটিন বা টুয়েলভ যেটাই হোক। আর মেনটেন্যান্সটা ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন, এক্স্যাক্ট মোডালিটিসটা আমরা জানি।
কত টাকা খরচ হলো এটাই?
আপনি তো দেখলেন থার্টি থ্রি ল্যাক্স আমার এমপি ল্যাডস থেকে আর ফিফটিন ল্যাক্স তো বইতে লেখাই আছে, ফর্টি এইট মতো ফিফটি মতো ল্যাক্স খরচ হয়েছে। আর দুটো মিলিয়ে আগামী দিনে এটার মেনটেন্যান্সটা ভালোভাবে করতে হবে, সেটাই আমাদের কাছে একটা চ্যালেঞ্জ।